প্রশ্ন করবেন মোহাম্মদ ইমরান, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
আমি মোহাম্মদ ইমরান, কেরালা থেকে বলছি। তো আমার জানার বিষয় হলো যে ফেরাউনের লাশ সম্পর্কে, কেরালা থেকে,
কোন জায়গায়, কোথা থেকে? কেরালা, মাশাআল্লাহ। বাংলা বলতে পারছেন কেরালার মানুষ?
মুর্শিদাবাদ জেলার,
বাঙালি কেরালায় থাকেন, চলে।
মুর্শিদাবাদ জেলা। হ্যাঁ আচ্ছা।
হুম হুম।
তা আমার প্রশ্ন হলো যে এখন সোশ্যাল মিডিয়াতে ফেরাউনের লাশ সম্পর্কে কিছু পোস্ট দেখছি। তো আমি এর আগেও যদিও শেখ সালেহ ফাউজান হাফিজুল্লাহ এবং ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহর বক্তব্য শুনে বুঝে দিলাম যে এটা ফেরাউনের লাশ না। তো অনেকেই জানে যে এটা ফেরাউনের লাশ, এবং অনেকেই কিছুদিন ধরে দেখছি বেশি জানলো। যারা জানেন, যারা আমাকে গালি দিত এটা বলেছিলাম যখন, তারাও দেখছি এখন স্বীকার করেছে যে এটা ফেরাউনের লাশ না। তো আমি বলতে চাইছি যে কেউ কেউ আমাকে প্রশ্ন করছে যে এটা যদি ফেরাউনের লাশ না হয় তাহলে এটা থেকে যারা গবেষণা করেছে, তারপর যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদের বিষয়ে কি বলবি তা বলতে আমাকে। দ্বিতীয়ত সূরা আল ইউনূসের 32 নম্বর আয়াতের ব্যাখ্যা কি তার, এটা একটু জানিয়ে উপকৃত করবেন, কারণ সকলকে দিব এটা, আমি ভিডিওটা কাটি। জাযাকাল্লাহ।
প্রথম কথা, আপনার ফেরাউনের জন্য ব্যস্ত হওয়া, যে ফেরাউন সম্পর্কে আমাকে নলেজ হাসিল করতে হবে, এটা ফরজ না, ওয়াজিব না, সুন্নাত না, এমনকি হয়তো জায়েজও না। কথা বোঝা গেছে? মোবাহ না। আশা করি বোঝা গেছে। মিন হোসনে ইসলামের মার এ তার কোহমা আলায়ানিম, একজন মুসলিমের ইসলামের সৌন্দর্য হচ্ছে যা তার কোনো গরজ রাখে না, দুনিয়ারও গরজ নেই, একটা পয়সা ইনকাম হবে না। হ্যাঁ, ইউটিউবে দিয়ে আবার ইউটিউবারে যদি আপনার ইনকাম করেন আপনার, সেটা আলাদা কথা, ধান্দাবাজ যারা করছে। কিন্তু কথা হচ্ছে বাকি ফেরাউনের লাশ সম্পর্কে জেনে আপনার একটা হালাল রুজিও হবে না, একটা পয়সা, আর একটা নেকিও হবে না, বরং গুনহারই সম্ভাবনা বেশি রয়েছে। যার ফলে লায়ানি কাজ, ফালতু কাজ বর্জন করবেন, এটি আশা করছি আমি মুসলিম ভাই বোনদের কাছে। আর এই সময়টা এতে না লাগে রসুলুল্লাহ সম্পর্কে জানেন, সাহাবাই কেরাম খোলাফায়ে রাশেদিন সম্পর্কে জানেন, তাহার আগে আপনি কোরআন করিম সম্পর্কে জানেন, হ্যাঁ, তফসির, আর রসুলুল্লাহ সাল্লামের হাদিস চর্চা করেন, ফিকহ, দিনের ফিকহ জ্ঞান অর্জন করেন, অনেক ফায়দা হবে, আল্লাহ তৌফিক দান করেন। সুতরাং এসব ফালতু কথার পিছনে পড়বেন না। তবে ফেরাউনের লাশ বলে যে এটি প্রসিদ্ধ, সেটি সূক্ষ্ম নয়, এটাই ঠিক। আমি যতটা জানি এতটা আপনার জানার জন্য যথেষ্ট। বাকি আমাকে লোকেরা জিজ্ঞাসা করেছে, আপনাকে কেন জিজ্ঞাসা করবে? আর আপনাকে জিজ্ঞাসা করলে আপনাকে জবাব দিতে হবে, এটাই বা কোথায় জায়েজ পেলেন আপনি? আপনি সাধারণ মানুষ না, আপনি জিজ্ঞাসিত হওয়ার যোগ্য যে আপনাকে শরীয়তের বিষয় জিজ্ঞাসা করবে না, আপনি এর উত্তর দেওয়ার অধিকার রাখেন যে উত্তর দিতে যাবেন, এটাও আপনার জন্য জায়েজ নয়। আর ফালতু কাজে আপনি নিজেকে ব্যস্ত করবেন, এটাও আপনার জন্য ঠিক নয়। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন, ফালতু কাজ বাদ দেন। বাকি কথা হলো একটি সংশয়, যে ওই যে ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, যে ফেরাউন সম্পর্কে, ফেরাউনকে আল্লাহ যখন ধ্বংস করলেন ডুবিয়ে, তারপরে তার মরদেহ তখনকার লোকেরা যে শুকনোতে দেখতে পেয়েছে, শুকনো জায়গায় ফেলে দিয়েছে, সাগর থেকে শুকনো জায়গায় ফেলে দেওয়া হয়েছে, আর তারা দেখতে পেয়েছে, তাদের সম্পর্কে বনি ইসরাইল এবং যারা কিবতি, এই ফেরাউনের বংশধর যদি কেউ বেঁচে থাকে, সবাই তো চলে আসেনি, সেনাবাহিনী এসেছিল হাজার হাজার, তারা ধ্বংস হয়েছে ডুবে ফেরাউনের সাথে। তো তাদের জন্য তাতে শিক্ষণীয় বিষয় রয়েছে। আল্লাহ বলছেন ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, হে ফেরাউন তোমাকে আজকে ডুবিয়ে ধ্বংস করলাম, আর তোমার দেহকে আমি রক্ষা করব, এই পানিতে হারিয়ে যাওয়া থেকে মুক্ত করব বা রক্ষা করব। কেন? লেতাকুন লেমান খালফাকা আয়া, তোমার পেছনে যারা আছে, তুমি তো ধ্বংস হয়ে গেলে, কিন্তু তোমার পেছনে যারা এখন বেঁচে আছে, তোমার বংশধর কিবতিরা আর ওই বনি ইসরাইলরা, তাদের জন্য যেন তুমি একটি শিক্ষণীয় বিষয়, নিদর্শন হয়ে যাও, আল্লাহর কুদরতের বহিঃপ্রকাশ হয়ে যাও, যে আল্লাহ ইচ্ছা করলে ধ্বংস করে দিয়ে আবার তোমাদের সামনে লাশকে পাঠিয়ে দিতে পারে, দেখো ফেরাউনকে দেখো। কেন? কারণটা কি? কারণটা এই যে কিবতিরা যারা ফেরাউনকে রব বলতো, তারা বলছে না না না, ফেরাউন ধ্বংস হয়নি, অন্যরা ডুবতে পারে কিন্তু ফেরাউন ডুবেনি, ফেরাউন আছে, ফেরাউন বেঁচে আছে। যেমন মুসলিম সমাজের যারা শিরকি কুফরি আকীদার, তারা বলছে না ওলিয়া উলিয়া মরেও মরে না, হ্যাঁ মরা কথা তাদের ক্ষেত্রে বলা যাবে না, আত্মগোপন করে। যদি মুসলিম সমাজের লোক এইরকম কুফরি কথা বলতে পারে, তো ফেরাউনের বংশধর কেন না? ফেরাউন মানে ফেরাউন তো রব, ও কি করে ডুবতে পারে? ডুবেনি, ডুবাকে অস্বীকার করেছিল। তারপরে বনি ইসরায়েলদের ওপর এত আতঙ্ক ছিল ফেরাউনের জুলম অত্যাচারের, তাদের পুরুষদেরকে জবাই করত আর নারীদেরকে দাসীতে পরিণত করেছিল, আর কত যে কঠিন শাস্তি দিত সামান্য কোন রকমের এদিক সেদিক হইলে, এই যে জুলমের শিকার তারা ছিল, এত ভয়ে ভীত সন্ত্রস্ত ছিল বনি ইসরায়েল মুসলিমরা সেই যুগে, এর মমিনরা, মুসা আলাইহিস সালামের কওম, যে তারা বিশ্বাসই করতে পারছে না। আর তারা দেখতে চাইছে ফেরাউন কি আসলে মরেছে না এখনো এসে আমাদেরকে আবার ধরবে, এখন আমাদের জুলম অত্যাচার শুরু, আবার জবাই করা শুরু করবে। সেই জন্য আল্লাহ দেখিয়ে দিলেন যে দেখো ফেরাউনকে তো তোমরা চেনো, দেখেছো তোমরা, হ্যাঁ জীবিত অবস্থায় এই জালেমকে, আর দেখো এই যে মরদেহ, লিতাকুনা লিমান খালফাকা, লিমান খালফাকা মানে মিনাল আহিয়া, সেই যুগের লোকদের জন্য যেন নিদর্শন হয়ে যায়। এটি হচ্ছে আয়াতের তাফসীর। আয়াতের তাফসীর এই নয় যে কিয়ামত পর্যন্ত যত লোকেরা আসবে মিউজিয়ামে দেখবে আর তারপরে তারা সেখান থেকে শিক্ষা নেবে, না না, মোটেই এই ব্যাখ্যা নয়। আসলে ভুল ব্যাখ্যা অনেক বক্তারা এখানে করে বিভ্রান্ত করেছে। আশা করি বিষয়টি বোঝা গেছে। জাযাকুমুল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
আমি মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গ থেকে বলছি।
বলেন।
স্যার, আমার বয়স 20 বছর, আমি বিএ সেকেন্ড ইয়ারে এখন পড়ছি।
মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিক, আল্লাহ কবুল করুক।
হেদায়েত 8 মাস হলো একটা পরিস্থিতিতে ফেঁসে গিয়েছিলাম, তারপর হেদায়েত পেয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ হেফাজত করুক সমস্ত অনিষ্ট থেকে।
এরপর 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 সহি আকীদা চিনতে পারিনি, আস্তে আস্তে ইসলামিক বই পুস্তক পড়তে পড়তে সহি আকীদায় এসেছি।
আলহামদুলিল্লাহ।
তাই আমার প্রশ্ন আছে, আমাদের বাড়িটা পুরোটা ইসলামিক বাড়ি, গ্রামের বাড়ি একটা, মানে কোনো ইসলামিক কালচার টালচার কিছু নেই এখানে। তো আমি চাইছি একটা ছোট্ট মানে ব্যবস্থা করে জীবনটা চালিয়ে দিতে, খুব মানে এইভাবে মানে দুনিয়া আখিরাতমুখী হয়ে দুনিয়া বিমুখতা করে। কিন্তু আমার পরিবার থেকে বাধ্য করছে যে তোকে মানে আমাকে পড়তেই হবে, আমাকে ই করতে হবে, এত পড়াশোনা করে কি করবি। আবার বলছে এত ওয়াজ টোয়াজ শুনিস না, এসব ওয়াজ টোয়াজ শোনা মানে এতে দেবে না, আসলে কর্ম টর্ম করে অতই হবে না, মানে মানে দুনিয়ার বেশি ভালোবাসে ওরা। আমি আমি চাইছি আখিরাতমুখী হতে, একটা ছোট্ট কোনো কাজ করে এভাবে জীবনটা চালিয়ে দিতে চাইছে স্যার। কিছু পরামর্শ দেবেন আমাকে, আমি কি করতে পারি এখন?
আল্লাহ তৌফিক, জাযাকুমুল্লাহ খাইর। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মুসলিম ভাই বোনের যেসব সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলির সমাধান যেন দান করেন, বালা মুসিবত থেকে আল্লাহ মুক্ত করেন, প্রতিকূল অবস্থায় রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন যেন সেখানে তার খাস মদদ করেন, সাহায্য করেন। আল্লাহ হেফাজত করুন সমস্ত অনিষ্ট থেকে, দিন দুনিয়ার অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন, দিনের হেফাজতের তৌফিক দান করুন, দুনিয়ার সার্বিক জীবনে আল্লাহ যেন বরকত দান করেন, যাতে করে কারো দ্বারস্থ না হইতে হয়, কারো কাছে আপনার মুখাপেক্ষী না হইতে হয়, আল্লাহর মুখাপেক্ষী হয়ে সবসময় আমাদের থাকার তৌফিক দান করেন। আপনার পরিবার আপনাকে দুনিয়ার শিক্ষা শিক্ষিত হইতে বলছে, এটা কোনো মন্দ কথা নয়। আপনার দিনটা ঠিক রেখে আপনার দিনের জ্ঞান অর্জন আপন জায়গায় ঠিক থাকবে, তার জন্য একটা নির্ধারিত সময় থাকবে, দিনে 1 ঘন্টা, আধা ঘন্টা, 2 ঘন্টা আমি দিন ইসলাম শিখব, আর তারপরে ফরজ ইবাদত বন্দেগীগুলি করবো, 5 ওয়াক্ত সালাত আদায় করবো, ফরজ অজেবাত আদায় করবো, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকবো। আর তারপরে আমার যেহেতু 20 বছর বয়স, সুতরাং আমি দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হব। আপনি এখন বিয়ে, আপনি লেখাপড়া করছেন, যেটা ব্যাচেলর হচ্ছেন, তারপরে যদি আরও লেখাপড়া করার সুযোগ হয় সে লেখাপড়া করবেন, কোনো দোষের কথা নেই। দুনিয়ার উন্নতিতে ইসলাম বাধা দেয় না, বরং দুনিয়ার উন্নতির জন্য ইসলাম সাপোর্ট করে, ইসলাম সহযোগী হয়। আপনার পরিবার দিন সম্পর্কে অজ্ঞ, সেই জন্য ভাবছে যে এত ছেলে যদি দিনের আলোচনা শুনে, দিনই বই পুস্তক পড়ে, দিন চর্চা করে তো মনে হয় দুনিয়া হবে না। এটা তাদের অজ্ঞতা, তাদের অজ্ঞতা।
আলহামদুলিল্লাহ, দেখেন সৌদি আরবের পরিবেশে আমাদের ছেলেমেয়েরা দিনও শিখছে, আলহামদুলিল্লাহ দুনিয়াও শিখছে, কোনো বাধা হয় না, বরং দিন শিখা দুনিয়া শিখার ক্ষেত্রে সহযোগী হচ্ছে, সহযোগী হচ্ছে। তো এই বিষয়গুলি আসলে দিনের জ্ঞান থাকলে তো বুঝবে। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ দুনিয়ার হাসানা কল্যাণ দান করো আর আখিরাতের কল্যাণ দান করো। দিন দুনিয়ার দুটোরই কল্যাণ নিয়ে চলতে হবে, একটি নিয়ে চলা যাবে না। একটি হচ্ছে একটি ডানার মতো, একটি ডানে যেমন পাখি উঠতে পারে না, শুধু দুনিয়া নিয়ে থাকলে জাহান্নামে যেতে হবে, আর শুধু দিন নিয়ে থাকলে আপনি হেরে যাবেন, কট্টরপন্থী চরমপন্থী হয়ে আপনাকে দুনিয়ার যে প্রতিকূল পরিস্থিতি সেখানে গিয়ে রুজির ক্ষেত্রে বা দুনিয়ায় চলাফেরার ক্ষেত্রে আপনাকে হার মানতে হবে। শেষে আপনি ক্লান্ত পরিশ্রান্ত হয়ে আপনি অনেক সময় গুমরাহের শিকার হতে পারেন। জি, এই জন্য আপনার অভাব থেকেও আল্লাহর কাছে আশ্রয় কামনা করতে হবে। আপনি দোয়া করুন আল্লাহর কাছে, দিন শিখুন, দিনের প্র্যাকটিস করুন, দিনের উপর আমল করুন, তার সাথে দুনিয়ার শিক্ষা শিক্ষিত হন। শিরক বেদাতে তাদের সাথ দেবেন না, গোনাহের কাজে সাথ দেবেন না, পাপের কাজে কখনো থাকবেন না। আপনি নিজেকে বাঁচিয়ে রাখুন। কুয়ান ফুসাকুম, প্রথম নিজেকে বাঁচাবার চেষ্টা করুন, তারপরে ওয়া আহলিকুম, বাপ মা, তারপরে পরিবার পরিজনে যারা সদস্য রয়েছে, ভাই বোন, বিবাহিত হলে তখন স্ত্রী ছেলে মেয়ে, তাদেরকে বাঁচাবার চেষ্টা করবেন। এটি হচ্ছে একজন মুসলিম হিসাবে আপনার দায়িত্ব। আল্লাহ আপনার আমার এবং সকল মুসলিম ভাই বোনের যে যেখানেই আছেন আল্লাহ রাব্বুল আলমিন তাদের যেন সার্বিক কল্যাণ দান করেন। জি,
আসসালামু আলাইকুম প্রিয় শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমার
জি বলেন,
প্রশ্ন হলো, আমি পার্টনারশিপে একটা নিউ ইয়র্ক থেকে বলতেছি।
কোথা থেকে বলছেন? কোথা থেকে? আচ্ছা আচ্ছা, বলেন।
আমি পার্টনারশিপে একটা ব্যবসা করতে চাইতেছি। বর্তমানে ব্যবসার ক্যাশ টাকা যতটুকু সবই আমি দিতেছি, কিন্তু পরবর্তীতে আমার পার্টনার তার অর্ধেকটা আমাকে পরিশোধ করে দেবে। তো সে তখন সে টাকাটা ব্যাংক থেকে লোন আনবে, আইনা আমার টাকাটা দিয়ে দেবে। তো এক্ষেত্রে কি আমি এই বিজনেসে তাকে নিয়ে যাইতে পারি?
আপনি আপনার পয়সাতে এই শর্তের সাথে যে আপনার কাছ থেকে টাকা নিয়ে এসে ব্যবসায়ী শরিক হচ্ছে, আর তারপরে আপনাকে বলছে যে আমি ব্যাংক থেকে সুদের ওপর লোন নিয়ে এসে আপনাকে পেমেন্ট করব, তাহলে জায়েজ নয়। কারণ আপনি আগে থেকে জানছেন যে আমি এই গুনার কাজে তাকে সহযোগিতা করছি, হারাম কাজে, এই ধ্বংসাত্মক গুনার কাজে, সুদের কাজে, যাতে দিন দুনিয়া সব ধ্বংস হয়ে যায়।
কোনো বরকত হয় না এই সুদের ব্যবসা বাণিজ্য এবং সুদি টাকা পয়সায়। যে সুদ খায়, সুদ খাওয়ায়, সবাই বরবাদ, সবাই ধ্বংস। ইজতানিবু সাবআল মুবিকাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 7টি ধ্বংসাত্মক গুনাহ থেকে বাঁচো, তার একটি আকলুর রেবা, সুদ খাওয়া। জি, সুদের সাথে সংশ্লিষ্ট সমস্ত ব্যক্তির লানত রয়েছে। সুতরাং সুদি কারবার জন্য তাকে যে আপনি হেল্প করবেন, এতে আপনার উপর লানত হওয়ার সম্যক সম্ভাবনা রয়েছে, খবরদার করবেন না। কিন্তু সে আগে থেকেই লোনের ওপর টাকা নিয়েছে আর হারাম টাকা নিয়ে আপনার সাথে ইনভেস্ট করেছে, পার্টনার হয়েছে, তার এটা আপনার দেখার বিষয় না সে কোথা থেকে করছে, আপনার কোনো তাতে সহযোগিতা নেই। আপনি তার সাথে হালাল টাকা দিয়ে আপনি শেয়ার করেছেন, কেউ হারাম টাকা দিয়ে আছে, তাতে কোনো অসুবিধা নেই, তাতে কোনো অসুবিধা, আপনার কোনো অসুবিধা নেই, তার অসুবিধা, তার রিজিক হারাম। আশা করি বোঝা গেছে। কিন্তু এখানে আপনি তাকে পার্টনার হিসেবে নিচ্ছেন এই শর্তের উপর যে চলো তোমার অংশটা আমি এখন দিয়ে দিচ্ছি, আর তারপর বা একটা অংশ দিয়ে দিচ্ছি, পরে এটা তুমি পেমেন্ট করবে কোথাতে, বলছে সুদের ওপর টাকা নিয়ে আসবো, তারপরে আমি ব্যাংক লোন নেওয়ার পরে পেমেন্ট করবো, মোটেই জায়েজ না, হারাম। এটা বাতিল কাজে, হারাম কাজে, আপনার জুলম অত্যাচারে। সুদ হচ্ছে জুলম, সুদ হচ্ছে শোষণ, রক্তচূষণ মানব জাতির, সেটা কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে হোক আর ব্যক্তির ব্যক্তির কাছ থেকে হোক। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমু আল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। কঠিন শাস্তির কথা আল্লাহ কোরআনে কারীমে বর্ণনা করেছেন এই সুদখোরদের জন্য আখিরাতে, হাসরের মাঠে এবং জাহান্নামে। তারপরে ইয়ামহাকুল্লাহু রিবা ইউরবি সাদাকাত, আল্লাহ সুদি কারবারে যেসব টাকা পয়সা লাগানো হয় সেগুলিকে আল্লাহ নিশ্চিহ্ন করে দেন। সুদখোরদের ধন সম্পদকে আল্লাহ নিশ্চিহ্ন করে দেন, বরকত থেকে একেবারে বরকত হারা করে দেন আর বরকত শূন্য করে দেন। ওয়ুরবি সাদাকাত, আর দান খায়রাত করলে আল্লাহর আবার সেটা বহুগুণে বর্ধিত করেন। সুতরাং আপনি যারা সুদি কারবার করে জেনে শুনে কোন রকমে তাদের সাথে সহযোগিতা করবেন না। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন,
শেখ, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছিলাম।
বলেন,
আমি অনেকদিন যাবত আপনাকে প্রশ্ন করতে সুযোগ পাচ্ছি না আমার ফোনের সমস্যার জন্য। আমার দুইটা প্রশ্ন ছিল, একটু করতে পারবো?
আল্লাহ সহজ করেন, করেন একটা করেন দেখি সময় হল করা চলে।
একটা প্রশ্ন হচ্ছে যে কোনো নারীর যদি সবসময় প্রস্রাব ঝরে তাহলে তার নামাজটা কিভাবে পড়তে হবে?
বুঝলাম না, আবার বলেন। কোন নারী
সবসময় ঝরে তাহলে তার নামাজটা সে কিভাবে পড়বে?
মানে কি শব্দটা আমি তো বুঝতে পারলাম না। একরাম ভাই কি বুঝলেন ওনার কথা?
জি, উনি বলছেন যে ওনার যদি সবসময় প্রস্রাব ঝরে আর কি, তাহলে সেই ক্ষেত্রে উনি কিভাবে পবিত্র করবেন, সালাত পড়বেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, স্থায়ীভাবে যে নাপাক থাকে, মান হাদাস ও দায়েম, যার নাপাকি স্থায়ী, সবসময় পেশাব ঝরুক অথবা ব্লিডিং হোক অথবা আর কিছু ইস্তেহাজা যেমন রোগী, এইরকম যদি হয় তো তার সালাত পড়ার নিয়ম কি হবে? এক্ষেত্রে প্রতিটি অক্তের জন্য অক্ত শুরু হওয়ার পর উজু করবে। ইস্তেহাজা রোগী সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উজু করতেন, প্রতি ওয়াক্তে উজু করতে বলেছে। ফাকানা তাতাওয়াদ্দা লিকুল্লি সালাতিন, সেই মহিলা সাহাবিয়া প্রতিটি সালাতের জন্য উজু করতেন, এক উজুতে এক সালাত আদায় করবে। জোহরের জন্য উজু, জোহরের ওই সেই উজু আছে, আর আসরে করবেন না, আসরের রক্ত শুরু হবে তখন আবার উজু করবে, মাগরিবের রক্ত শুরু হবে তখন আবার উজু করবে, এশার রক্তের জন্য উজু করবে। এটা সর্বনিম্ন করতে হবে। আর আরেকটি তরিকা হচ্ছে যে জোহর আসর জমা করে নিতে পারবে, মাগরিব এশা জমা করে নিতে পারবে, আর ফজর পরে তিনবারে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে। এর মাঝে যদি গোসল করে নেয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, কাপড় বদলানো যদি সম্ভব হয় তাহলে কাপড় বদলাবে, আর যদি তা সম্ভব নয়, সবসময় পেশাব ঝরতে আছে, তাহলে একটা জাঙ্গি আন্ডার প্যান্ট অথবা আজকাল যে এই পাম্পার্সগুলো হয়েছে সে পাম্পার্স ব্যবহার করবে, যাতে করে পেশাবগুলি না পাকি বা রক্ত কাপড়ে ছড়িয়ে না যায়, শরীরে ছড়িয়ে না যায় বা জমিনে না পড়ে যায়, সেই জন্য। আর তারপরে সালাত কন্টিনিউ করে, যদিও পেশাব ঝরতে আছে, যদিও রক্ত ঝরতে আছে, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ। এইরকমই যাদের গ্যাসের বড় সমস্যা আর মোটেই ধরে রাখতে পারে না উজু, তাদেরও হুকুম একই রকমের। জি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ প্রতিটি মুসলিম ভাই বোনদেরকে যেন শেফা দান করেন, সুস্থতা দান করেন, বালা মুসিবত থেকে আল্লাহ যেন মুক্ত করেন। জি,
জি, আরেকটা প্রশ্ন হচ্ছে যে একজন আমার এক কাকা, আমার এক কাকি নামাজ পড়ে, তার নামাজে সে যখন নামাজ পড়ে তাকে রাগ করে তার নামাজের বিছানা উঠে ফেলে দেয় এবং তাকে ঘর থেকে বের করে দেয়। এটা সবসময় হয়। তার ছেলে মেয়ে আছে, বিবাহিত হয়ে গেছে, এখন সে এখন কি করবে? তাকে নামাজ পড়তে একেবারে দেয় না, সে মানে লুকায় লুকায় নামাজ পড়ে, এখন তার কি করা উচিত এখন?
মানে তার ছেলেরা বড় আছে?
জি, বিবাহিত, সবাই বিবাহিত ছেলে মেয়েরা।
জি জি, সেই মহিলা বোনকে বলবো যে আপনার এই কাফের মুরতাদ স্বামীর সাথে সংসার করা জায়েজ নয়, হারাম। একদিনও তার সাথে এক ঘন্টা অবস্থান করা জায়েজ নয়, এবং এই বিয়ে থাকে না, সে মুরতাদ, সুতরাং মুরতাদের সাথে কোনো মুসলিমের বিয়ে থাকে না, বিবাহ বিচ্ছিন্ন। আপনার সাথে তার কোনো রকমের বৈবাহিক সম্পর্ক নেই, সে আপনার স্বামী না, সে কাফের। ওয়ালান ইয়াজআল আল্লাহু লিল কাফিরিন আলাল মুমিনিনা সাবিলা, কোনো কাফেরকে আল্লাহ মুমিনের ওপর কর্তৃত্ব নেতৃত্ব আল্লাহ শরীয়তের বিধানে দেননি। সুতরাং কাফের স্বামী হবে আর মুমিন মুসলিম নারী হবে, এটা মোটেই জায়েজ নয়। তো আপনার সে স্বামী নয়, সে মুরতাদ, আপনি মুসলিম, আপনি জান্নাতি, সে জাহান্নামী অবস্থায় চলে গেলেন ইনশাআল্লাহ। সুতরাং আপনি আপনার আলহামদুলিল্লাহ যে জানতে পারলাম যে আপনার বড় ছেলের আছে, আপনি ছেলের বাড়িতে থাকবেন, ছেলের ওপর আপনার ভরণ পোষণ ফরজ, ছেলের কাছে থাকবেন, আপনার ছেলেদের জন্য ফরজ যে আপনাকে এই কাফের মুরতাদ থেকে মুক্ত করবে এবং তারা আপনার ভরণ পোষণের ব্যবস্থা করবে, তাদের সাথে রাখবে। এই মুরতাদ স্বামীর সাথে আপনার সংসার করা মোটেই জায়েজ নাই। জি, আল্লাহ হেফাজত করুন। নাসারুল্লাহ সালামাত আফিয়া, আল্লাহ তার অনিষ্ট থেকে রক্ষা করুন, আল্লাহ তাকে হেদায়েত দান করুন। জি জি
জাযাকাল্লাহ খায়ের শেখ, ইনশাআল্লাহ শেষ করে যান। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ বাকি আলোচনা প্রশ্ন নেব ইনশাআল্লাহ।
জি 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 জাজাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম। আজকে যেসব ভাই বোনেরা আমাদের সারা বিশ্ব থেকে সাথে ছিলেন, বিশেষ করে সেসব ভাই বোনদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের উত্তম প্রতিদান দান করেন, উপকারী জ্ঞান দান করেন, দিন সম্পর্কে ভালো জ্ঞান অর্জনের তৌফিক দান করেন, নেক আমলের বেশি বেশি তৌফিক দান করেন, ফরজ ওয়াজিবের হেফাজতের পুরোপুরি তৌফিক দান করেন, হারাম নাজায়েজ থেকে আল্লাহ যেন আমাদের সকলকে বাঁচিয়ে রাখেন এবং আল্লাহ রাব্বুল দ্বীনের খাদেম হিসাবে আল্লাহ আমাদের সকলকে যেন কবুল করে। আপন আপন জায়গা থেকে সবাই আমরা দ্বীনের খাদেম, দিন আল্লাহর দিন সাহায্যপ্রাপ্ত, সে আমি আমার দ্বারা হোক আর আপনার দ্বারা হোক, যার দ্বারা হোক, আমরা যদি আল্লাহর দিনে সাহায্য না করি, এমন জাতিকে আল্লাহ নিয়ে আসবেন তাদের দ্বারা দিনকে আল্লাহ ইসলামকে টিকে রাখবে, ইসলাম থাকবে। আমরা যদি মুসলিম নাও থাকি তবু ইসলাম থাকবে। অন্য কোনো জাতিকে আল্লাহ নিয়ে এসে দিন ইসলামের খেদমত নেবেন। ওয়াইন তাতাওয়াল্লাহু ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসাল। সুতরাং যারা ইসলামের শত্রুতা করছে তাদেরকে বিশেষ করে একটি মেসেজ দিচ্ছি, আপনারা কিছুই করতে পারবেন না, ইসলাম থাকবে। এমনকি আমরা যারা জন্মগত মুসলিম আর ইসলামের মাশাআল্লাহ কিছু খেদমত করছেন, তারা যদি কেউ না করি তবু ইসলাম থাকবে। ইসলাম আমাদের মুখাপেক্ষী না, আমরা ইসলামের মুখাপেক্ষী। মানব জাতির মুখাপেক্ষী ইসলাম নয়, মানব জাতি ইসলামের মুখাপেক্ষী। আল্লাহ যেন বিষয়টি বোঝার প্রতিটি মানুষকে তৌফিক দান করেন এবং অমুসলিমদেরকেও দাওয়াত দিচ্ছি, তারা যেন এই বিষয়টি বুঝে ইসলাম সকলের দিন, তাদের দিন, তাদের ধর্ম, তাদের জীবন বিধান, আমাদের জীবন বিধান, মানব জাতির জীবন বিধান। আল্লাহ সকল মানুষকে দিন ইসলামের দিকে ফিরে আসার তৌফিক দান করেন এবং যারা দিন ইসলামের উপর রয়েছেন আল্লাহ তাদেরকে ইস্তেকামত, দিনের উপর অটলতা দান করেন। সমস্ত গুমরাহি থেকে, বক্রতা থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন এবং সমস্ত দুনিয়ার দিনের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন, জালেমের জুলুম থেকে আল্লাহ মুসলিম উম্মার রক্ষা করেন এবং মাজলুমদেরকে আল্লাহ যেন সাহায্য করেন। যেসব ভাইরা বিশেষভাবে আমাদের এই প্রোগ্রাম অ্যারেঞ্জ করছেন, আল্লাহ তাদের জাযা খায়ের দান করেন, তাদের দিন দুনিয়া সার্বিক কল্যাণ দান করেন। আল্লাহ আমাদের সকলের সার্বিক কল্যাণ দান করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।